আজ আপনাদের সামনে এক অন্য ধরনের সংবাদ পরিবেশন করব। 1 কিলোমিটার, 2 কিলোমিটার বা 10 কিলোমিটার পায়ে হেঁটে পদযাত্রার কথা আমরা বলবো না। আজ বলবো 2485 কিলোমিটার পায়ে হেঁটে তার গন্তব্যে পৌঁছানোর কথা। এই পথযাত্রার উদ্দেশ্য এবং তার রাস্তার অভিজ্ঞতা আপনি তার মুখ থেকেই শুনবেন। বিভিন্ন জায়গায় তাকে যে সংবর্ধনা দেওয়া হয়েছে, বজবজে ফিরে আসার পরেও তাকে যে সংবর্ধনা দেওয়া হচ্ছে, বিশেষ বিশেষ মুহূর্তগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন।
বজবজের এই যে মানে সোনার টুকরো ছেলে আজকের দিনে বলা যেতে পারে, যিনি দুবার পরিক্রমা পদব্রজে পরিক্রমা করলেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এটাতে আমি বিশেষভাবে আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। কারণ অতীন আমার বন্ধু এবং এই দুঃসাহসিক কাজ বজবজের সুনাম উজ্জ্বল করার জন্যে প্রথমে বজবজ থেকে জালিয়ানওয়ালাবাগ, আবার এবারে দীর্ঘ 61 দিন পদব্রজে বজবজ থেকে কন্যাকুমারী, অর্থাৎ ভারতের শেষ সীমান্ত বিবেকানন্দ রক, যেখানে স্বামীজি ধ্যান করেছিলেন, সাধনা করেছিলেন। যখন এই পরিকল্পনার কথা ও আমাকে জানায়, আমি আশ্চর্য হয়েছিলাম যে এই বয়সে প্রায় 2500 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে, কতটা কষ্টের, পারবে তো? কিন্তু আমার সাথে ও প্রতিটি স্টেটে যখন গেছে একে একে প্রতিদিনের স্টিল ফটো, ভিডিও ফটো ও ফোন করেছে, আমরাও জেনেছি। তারপরে বিবেকানন্দ রক থেকে ভিডিও ফটোগ্রাফি করে, ভিডিও কল করে দেখিয়েছে, হ্যাঁ বিবেকানন্দ রকেও আছে। মানে আমি দুবার গেছি কন্যাকুমারী বাসে ট্রেনে, তাতেই মনে হয় কষ্ট অত দূর, ও হেঁটে গেল এখান থেকে 2500 কিলোমিটার 61 দিন ব্যাপী। মানে এটা বজবজের গর্বের, এবং যে কাজ, এই দুঃসাহসিক কাজ অতীন করেছে একটা অত্যন্ত প্রগতিশীল মানসিকতা নিয়ে, একটা সুস্থ চিন্তা ভাবনা নিয়ে, এর জন্যে আমার মনে হয় গোটা বজবজবাসীর পক্ষ থেকে আমি ওকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বজবজের গর্ব হিসেবে আমি ওকে চিহ্নিত করছি।
খুবই কষ্টদায়ক ছিল এবারে, এত গরম ছিল সাউথে, এত গরম আমার কল্পনার বাইরে ছিল, এতটা গরম পাবো ওদিকে। আমাদের এদিকে যেরকম ঠান্ডা পড়ে গেছে, পুরো রাস্তাটাই গরম ছিল বলে আরও আমার সময়টা বেশি লেগেছে। কারণ আমি 43 দিনে জালিয়ানওয়ালাবাগ কমপ্লিট করতে পেরেছিলাম, এটা 61 দিন সময় লাগলো। এর রাস্তাটাও অনেক বেশি ছিল, কারণ জালিয়ানওয়ালাবাগ ছিল 1950 কিলোমিটার, এটা ছিল 2485 কিলোমিটার।
টোটাল রাস্তাটাই আমি হেঁটে গেছি। আপনাদের ভিডিও বার্তা পাঠিয়ে দিয়ে আপনারা নিশ্চয়ই ওয়াচ করেছেন যে আমি পুরোটাই হেঁটে কভার করেছি। তার ভেতরে রামেশ্বরমে গিয়েছিলাম। রামেশ্বরমের ছবিটা আমার ফোন ডিস্টার্বের জন্য রামেশ্বরমের কোনো ছবি আমি পাঠাতে পারিনি। রামেশ্বরমটা একদম অন্য রাস্তা আর কন্যাকুমারীটা অন্য রাস্তা। আমি রামেশ্বরম গিয়ে আমাকে আবার ব্যাক করে মাঝ রাস্তা থেকে আবার কন্যাকুমারী রাস্তায় অ্যাটেন্ড করে আমাকে বেরোতে হয়েছে, যার জন্য আমার সময়টা বেশি লেগেছে।
এত দীর্ঘ পথ, সুদীর্ঘ পথ আপনি অতিক্রম করে পৌঁছলেন যখন পায়ে হেঁটে, তারপর ঠিক যখন ওখানে পৌঁছলেন, বিবেকানন্দ রকে পৌঁছলেন, ঠিক সেই সময়কার আপনার অনুভূতি কী রকম ছিল?
আমি সেই সময় শুধু কেঁদেছি বসে খানিকক্ষণ, যে আমি বুঝতে পারিনি যে আমার এত কষ্ট সত্ত্বেও আমি কিন্তু ওখানে পৌঁছতে পেরেছি। আমি ঈশ্বরের কাছে, ঈশ্বরকে সবসময় ডেকেছি যে আমি যেন ওই জায়গাটা পৌঁছতে পারি যেখানে স্বামী বিবেকানন্দ বাংলা মায়ের বীর সন্তান ছিলেন। তিনি বাংলা মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, একজন বাঙালি বিশ্ববিখ্যাত সন্ন্যাসী হতে পেরেছিলেন। তার আত্মত্যাগ, তার কষ্ট, তার সাধনা মনের ভিতরে এতটা জাগ্রত ছিল যে এখনকার আধুনিক যুগে, আধুনিক ভারতবর্ষে আমি তো রাস্তাঘাট পরিষ্কার, আলো পেয়েছি, জল পেয়েছি, সব পেয়েছি, মানুষ ঝাঁপিয়ে পড়েছে, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু একটা দিন ছিল যেদিন উনি হেঁটেছিলেন, উনি হেঁটে ভারতবর্ষ পরিক্রমা করেছিলেন এবং কন্যাকুমারী পর্যন্ত হেঁটে উনি গিয়ে ওখানে তপস্যায় বসেছিলেন, ধ্যানে বসেছিলেন। তখন তো জল জঙ্গল জলা, তখন তো কিছু ছিল না, তাহলে উনি কি করে যেতে পেরেছিলেন? এটা আমি সবসময় ওনাকে অনুসরণ করেছি, ওনাকে অন্তর থেকে ডেকেছি বারবার, হে প্রভু তুমি যদি পারো তাহলে আমাকেও তুমি নিয়ে চলো, তুমি যেখানে বসে ধ্যান করেছিলে আমি সেই ধ্যানস্থলটায় পরিদর্শন করতে যাই এবং সেখানে গিয়ে 2 মিনিট বসতে চাই। আমি গিয়ে সেখানে গিয়ে বসেওছি, সে ছবিও আমি পাঠিয়েছি, আপনাদের পেয়েছেন আপনারা। আমি ওখানকার মানুষ, রাস্তার মানুষ, বাংলা বলুন, উড়িষ্যা বলুন, অন্ধ্রপ্রদেশ বলুন, তামিলনাড়ু বলুন, কোনো মানুষকে আমি খারাপ পাইনি। প্রতিটি মানুষ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সবাই কিন্তু দৌড়ে এসেছে আমাকে সর্বত্রভাবে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং পুলিশ প্রশাসন, বিশেষ করে তামিলনাড়ু পুলিশ প্রশাসন ভীষণভাবে সাহায্য করেছে।